Hello friends, welcome to my channel. আজকে আমি শীতের সবজি ছোলার শাক, পালং শাক, আলু, বেগুন এবং ইলিশ মাছের মুড়ো দিয়ে একটা তরকারি বানাবো। খুব স্বাভাবিক তরকারি, খেতে কিন্তু দারুণ লাগে। তো সঙ্গে থাকো, চলো আমি কি করে করি দেখো।
আমার কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব মাছটা ভেজে নেওয়ার জন্য। ইলিশ মাছের মুড়োটা, তেলটা গরম হয়ে গেছে, একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে আমি ইলিশ মাছের মুড়োটা ভেজে নেব। এবার তুলে নেব, তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে দেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে আমার আগে থেকে কেটে রাখা আলু এবং বেগুন ছোট ছোট টুকরো করে কেটে রাখা সবজিটা দিয়ে দেব। এবার একটু আমি নাড়াচাড়া দিয়ে আলু বেগুনটা ভেজে ভেজে ভাজা মতন করে নেব সামান্য, তারপরে শাকটা তুলে দেব। মানে কিছুটা আমি ভেজে নিয়েছি, হালকা ভাজা হয়ে গেছে। এইবার আমি একে একে শাক দিয়ে দেব। এটা পালং শাক, এটা ছোলার শাক। পালং শাক আর ছোলার শাক মিশিয়ে একসঙ্গে সবজিটা হবে। এবার সবুজ লঙ্কা চিড়ে রাখা আমি লঙ্কাটা দিয়ে দেব। এইবার একে একে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি এটা সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নেব। কত বেশি মনে হচ্ছিল দেওয়ার সময়, এটা নরম হয়ে এসছে, জল বেরিয়ে গেছে, এখন অনেক কমে এসছে। এইবার আমি মাছটা ভেজে রাখা মাছটা দিয়ে দেব। এবার সবগুলো উপকরণ আবার একসঙ্গে মিশিয়ে নাড়তে থাকবো। আমার নেড়ে চেড়ে সব মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট ঢেকে দেব। হুম, পাঁচ মিনিট ঢাকা দেওয়া থাকবে। আমার পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। নাড়াচাড়া দিয়ে দেখি আমার শাকটা প্রায় হয়েই এসেছে। একটু নাড়াচাড়া দিয়ে আমার একটু স্বাদ অনুযায়ী মিষ্টি দিতে হবে, একটু চিনি দেব। শাক তো একটু বেশি নাড়লেই ভালো হয়। শাকে স্বাদ অনুযায়ী এবার আমি একটু চিনি দিয়ে দেব। আমি এখানে এক চামচ মতন দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। মিষ্টি পছন্দ করে কেউ একটু কম। চিনিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার পালং শাক ছোলার শাক দিয়ে একটা তরকারি। আমার পালং শাক আর ছোলা শাক ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করা কমপ্লিট, একটা সাধারণ সবজি। তো বন্ধুরা, তোমরা এইভাবে করে খেয়ে দেখো কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও।